এটা গণতান্ত্রিক দেশে কিন্তু আসলে মেনে নেওয়ার মতো নয় চব্বিশ সাল থেকে সাল পর্যন্ত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের দোষর হয়েও বিপ্লব পরবর্তী বাংলাদেশের পুলিশের দুর্দান্ত দাপটে বিচরণ করছেন নারায়ণগঞ্জে শাওন হত্যায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তা আমির খসরু দু সালে জুলাই আগস্টে ছাত্র জনতার গণবিপ্লবে শামীম ওসমান বাহিনীর সাথে মিলে ছাত্র জনতার উপর সরাসরি গুলি করেন ফ্যাসিস্ট এসপি আমির খসরু আহত নিহত করেন অসংখ্য ছাত্র জনতাকে আমির খসরুর অপরাধনামা খুঁজতে গিয়ে বিভিন্ন সূত্রে ফেজদা পিপলের হাতে আসে চাঞ্চল্যকর সব তথ্য উনিশশো সাল থেকে দুহাজার সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালে ছাত্রলীগের রাজনীতিতে ব্যাপকভাবে যুক্ত হন তিনি পরে দু এক সালে বিএনপি সরকার ক্ষমতায় এলে লোকচক্ষুর আড়ালে গা ঢাকা দেন এরপর বিএনপি ক্ষমতা থেকে চলে গেলে নিজেকে পুনরায় ছাত্রলীগের নেতা হিসেবে জাহির করতে থাকেন এবং ছাত্রলীগ পরিচয়ে দুহাজার দশ সালে আটাশতম বিসিএস পুলিশ ক্যাডারে যোগদান করেন অভিযোগ রয়েছে দু ষোলো সালে সাতক্ষীরা জেলায় সিনিয়র এএসপি থাকা অবস্থায় সাতক্ষীরার পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল করিমের শিষ্য হিসেবে নির্দয়ভাবে জামাত বিএনপি নিধনে নেতৃত্ব দেন আমির খসরু গোপালগঞ্জের নিকটবর্তী জেলার বাসিন্দা হওয়ার সুবাদে সহজেই খুনি হাবিবের আস্থাভাজন অফিসার হয়ে ওঠেন সাতক্ষীরায় জামাত বিএনপি নিধনে তার ভূমিকায় খুশি হয়ে অতিরিক্ত ডিআইজি হাবিব তাকে অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতি দিয়ে পুলিশ হেডকোয়ার্টার্সে নিজের কাছে পদায়ন করে আনেন দুহাজার সালে ডিআইজি হাবিব গ্রুপের প্রতিদ্বন্দ্বী প্রলয় বিপ্লব গ্রুপের অন্যতম নেতা সঞ্জিত কুমার হাবিব গ্রুপের এসপি মাহবুবকে সরিয়ে টাঙ্গাইলের এসপি হিসেবে যোগ দিলে তার উপর গোয়েন্দাগিরি করার জন্য আমির খসরুকে টাঙ্গাইলের অতিরিক্ত এসপি হিসেবে পাঠানো হয় আমির খসরু এসপি সঞ্জিত কুমারের অপকর্মের তথ্য রেঞ্জ ডিআজি হাবিবকে সরবরাহ করতে থাকেন পাশাপাশি নিজেও বিভিন্ন দুর্নীতি ও অপকর্মের মাধ্যমে হাতিয়ে নেন পরবর্তীতে দু হাজার একুশ সালে টাঙ্গাইলের ভূমিকায় খুশি হয়ে তাকে প্রাইজ পোস্টিং হিসেবে নারায়ণগঞ্জ জেলায় নিয়ে আসেন ঢাকা রেঞ্জ ডিআইজি হাবিব একই সাথে দায়িত্ব পান অতিরিক্ত এসপি হিসেবেও রেঞ্জ ডিআইজি হাবিবের অফিসার হিসেবে নারায়ণগঞ্জে গড়ে নিজের অপকর্মের এক সুবিশাল রাজ্য অর্থের বিনিময়ে কনস্টেবল পদায়ন থেকে শুরু করে পুলিশ লাইন্স রিজার্ভ অফিস থানা থেকে মাসিক চাঁদা আদায় ইন্ডাস্ট্রি ও বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে চাঁদা আদায় বাস স্ট্যান্ড নৌঘাট থেকে চাঁদা আদায় সহ বিভিন্ন অপকর্মের মাধ্যমে দুই হাতে আয় করেন কোটি কোটি টাকা জানা গেছে রূপগঞ্জ সহ বিভিন্ন স্থানে জায়গা কিনেছেন এই ধুরন্ধর পুলিশ অফিসার আমির খোস পাশাপাশি রাজধানীর অভিজাত এলাকা বসুন্ধরাতেও ফ্ল্যাট কিনেছেন বলে তথ্য রয়েছে তার দাপটের সামনে এসপি পর্যন্ত অসহায় ছিল ফ্যাসিবাদের লেজুর বৃত্তি করতে গিয়ে তিনি প্রকাশ্যেই ঘোষণা করেন নারায়ণগঞ্জে বিএনপি জামাতকে তিনি নিশ্চিহ্ন করে দেবেন দাপুটে আমির খসরুর অপরাধ নামায় অন্যতম অপরাধটি সংঘটিত হয় দু সালের পহেলা সেপ্টেম্বর নারায়ণগঞ্জে বিএনপির বার্ষিকীর র্যালিতে সরাসরি গুলি করে যুবদল নেতা শাওনকে হত্যার নেতৃত্ব দেন এই আমির খসরু তিনি শুধু হত্যা করেই ক্ষান্ত হননি উল্টো লাশ নিয়ে যেন বিএনপি মামলা বা আন্দোলন করতে না পারে সেজন্য লাশটি নিজের দায়িত্বে নিয়ে নেন এবং নিজেরাই তড়িঘড়ি করে দাফন করে দেন যুবদলের কর্মী শাওন হত্যাকাণ্ডের পর আমির খসরু তাকে যুবলীগ কর্মী বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং হত্যার সকল দায় বিএনপির উপর চাপিয়ে দেন তবে যুবলীগ কর্মী বানানোর সকল চেষ্টা ব্যর্থ হলে সাওনের মরদেহ হস্তান্তরের কথা বলে নিহত শাওনের ভাই মিলন মিয়ার কাছ থেকে সাদা কাগজে স্বাক্ষর নেন সেই স্বাক্ষর ব্যবহার করেই পরবর্তীতে বিএনপির পাঁচ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করেন যেখানে মিলন মিয়াকে মামলার বাদী বানানো হয় পরে আমির খসরুখ বিএনপি নেতা কর্মীকে কতকাল গুলি করে হত্যা করেছে শান্ত আমাদের যুব단을 কর্মী যে পুলিশ অফিসার সরাসরি রাইফেল তাক করে গুলি করছে যে এই ধরনের গুলি করা হল নেতাকে গুলি করতে কর্মীকে হত্যা করবেন নেতাকে হত্যা করবেন তাহলে প্রত্যেককে สมস্ত হিসাব তোলাই গণ্য ধারণা সেপ্টেম্বর এই বিষয়ে বিএনপির महासचिव মির্জা ফখরুল ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন শাওনকে হত্যার বিচার একদিন করা হবে গতকাল রাতে শাওনের মৃতদেহ তো তারা আত্মীয় স্বজনকে দেয়নি আমাদের দলের নেতা কর্তৃপক্ষ দেয়নি তার এই শহীদের লাশ তারা গোপনে পুলিশ প্রহরায় তাকে নিয়ে এসে দাফন করেছে বন্ধু এর দুদিন পরে চার সেপ্টেম্বর পুলিশের গুলিতে যুবদল কর্মী শাওন হত্যার অভিযোগ এনে জেলা পুলিশ সুপার এবং অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরু সহ পুলিশের কর্মকর্তা ও জনকে আসামি করে হত্যা মামলার আবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরুর এমন তেলের উপরে তেল ঢালার ভূমিকায় খুশি হয়ে তাকে পুলিশ সুপার পদে পদোন্নতি দেয় ফ্যাসিস্ট আওয়ামী সরকার এতে আরও বেপরোয়া হয়ে ওঠেন তৎকালীন কুখ্যাত এসপি আমির খসরু দু হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার গণবিপ্লবে শামীম ওসমান বাহিনীর সাথে মিলে ছাত্র জনতার উপর সরাসরি গুলি করেন ফ্যাসিস্ট এসপি আমির খসরু আহত নিহত করেন অসংখ্য ছাত্র জনতাকে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হলে এবার ভোল পাল্টান আওয়ামী লীগের দোষর খ্যাত কুখ্যাত এসপি আমির খসরু নিজের অতীত অপকর্ম ঢাকতে প্রচার করতে শুরু করেন যে তার বোন ছাত্র দলের নেত্রী নিজের অতীত অপকর্ম গোপন করে বোনের পরিচয়ে এবং অর্থের বিনিময়ে তার দুই ব্যাচমেটের সহযোগিতায় ডিএমপিতে পোস্টিং বাগিয়ে নেন আমির খসরু নিয়োগ সংক্রান্ত সরকারি নথি থেকে জানা যায় ডিএমপিতে এডিসি হিসেবে পোস্টিং হলেও মন্ত্রণালয়ের আদেশ অমান্য করে তদবিরের মাধ্যমে ডিসি হিসেবে নিজের পদায়ন নিশ্চিত করেন তিনি তবে তার অতীত অপকর্ম খুন দুর্নীতি ফ্যাসিস্টের দোসর ও মন্ত্রণালয়ের আদেশ অমান্য সহ সকল তথ্য ফাঁস হয়ে গেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত এগারো নভেম্বর তাকে ডিএমপি থেকে সরিয়ে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে বরিশালে বদলি করে দেয় প্রায় এক মাস আগে এই বদলির আদেশ আদেশ জারি হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অমান্য করে বদলিকৃত স্থানে যোগ না দিয়ে ডিএমপিতে বসে অপকর্ম চালাচ্ছেন তিনি ডিএমপিতে তার অপকর্মের মধ্যে রয়েছে বিভিন্ন কনস্টেবল নিয়োগে ব্যাপক অর্থ লেনদেন স্বৈরাচার আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর অফিসারদের ডিএমপি থেকে বের না করে উল্টো গুলশান তেজগাঁও এলাকার গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন ফ্যাসিস বিরোধী অফিসারদের বিরুদ্ধে অপবাদ আরোপ হাবিব মনিরের কাছে তথ্য পাচার করা সহ নানান অপকর্ম অভিযোগ রয়েছে তার এসব কাজে সহায়তা করে আসছেন এডিসি ফারজানা ও এসি আসমা আক্তার সোনিয়া এরা দুজনেই হাবিবের একান্ত লোক ও ফ্যাসিজমের অফিসার হিসেবে পরিচিত স্বৈরাচার পালিয়ে গেলেও এরা আগের মতোই বহাল তবিয়তে রয়েছে এরাই ডিসি আমির খসরুর যাবতীয় অপকর্মের একান্ত সহযোগী এদের বিষয়েও একাধিকবার বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হলেও কোনও লাভ হয়নি জানা গেছে আমির খসরু বর্তমানে নিজেকে ডিএমপি কমিশনারের নিজের এলাকার ও কমিশনারের আস্থাভাজন অফিসার হিসেবে প্রচারণা চালাচ্ছে অভিযোগ রয়েছে তিনি বিভিন্ন জনের কাছে এই বলে প্রচার করছেন কমিশনারের সাথে তার দীর্ঘ দিন থেকে পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্ক রয়েছে তার কোনো কথাই কমিশনার ফেলবেন না আর কমিশনারই তাকে ডিএমপি থেকে যেতে বলেছেন জানা গেছে তুমিমধ্যে তিনি কয়েকজন ফ্যাসিস্ট বিরোধী অফিসারকে সরিয়ে তাদের জায়গায় ফ্যাসিস্ট সরকারের দসর ও সুবিধাবাদী অফিসারদের পদায়ন করেছেন একই সাথে কমিশনার হাবিবের স্টাফ অফিসার এনায়েত ও স্পেশাল অ্যাসিস্ট্যান্ট রায়হানের বদলি অর্ডার বাতিল করে ডিএমপিতে রাখতে চেষ্টা করে যাচ্ছেন আমির খসরু একসূত্রে জানা গেছে তাকে নিয়ে ডিএমপির মধ্যে বর্তমানে চরম অসন্তোষ বিরাজ করছে সকলের প্রশ্ন মন্ত্রণালয়ের বদলি আদেশ অমান্য করে আবামী ফ্যাসিস্টের পরম বন্ধু এই খনি অফিসার কিভাবে ডিএমপির সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ডিসি পদে কর্মরত থাকেন তার ক্ষমতার উৎস কি জনগণ এখন সেটাই জানতে চায়